যে এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম নিয়ে আসতে হবে, এই সংবিধানে আবারও আল্লাহর উপর আস্থা বিশ্বাস নিয়ে আসতে হবে। আরো কিছু কথা বলেছি। হযরত এখানে আছেন আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ পাকিস্তানের সংবিধান সম্পর্কে বলতেন, পাকিস্তানের সংবিধানে যদি একটা কথা লাগিয়ে দেওয়া হয় আমরা এটাকে ইসলামী সংবিধান বলবো। এই ছাত্র জনতা ইতিহাস পড়ো, সাতচল্লিশে এই পাকিস্তান নামের একটা মুসলিম রাষ্ট্র গঠিত হবার পরে আলেম ওলামাদের একটাই দাবি ছিল, পাকিস্তানের সংবিধান হবে কোরআন, ইসলামী সংবিধান রচনা করতে হবে। সাতচল্লিশের পরে মুসলমানদের নেতা যারা শাসক গোষ্ঠী, তারা সংবিধান কোরআনের আলোকে রচনা করে নাই, বরং একবার তারা এই মুসলমানদের দাবিকে প্রত্যাখ্যান করবার জন্য বলে দিল আপনারা একযোগ হয়ে সংবিধানের জন্য প্রস্তাবনা পেশ করেন। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ একাধিকবার বলেছেন, বাংলাদেশের সমস্ত পাকিস্তানের সকল ওলামা একরাম মিলে বাইশ দফা সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ওই শাসক গোষ্ঠী পাকিস্তানের মানে নাই। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ বলতেন একটা ধারা লাগায় দাও। সেই কি ধারা? সেই ধারা হচ্ছে এই সংবিধানের যেখানে যা কিছু থাকুক না কেন কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। আমি আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর সুর ধরে আমি সংবিধান সংস্কার কমিশনকে বলেছি, আপনারা একটা কাজ করবেন, এই সংবিধানের কোথাও এই কথাটা উল্লেখ করে দেবেন। তারা বলে কি হুজুর এটা কি করে সম্ভব? আমি বলি কেন সম্ভব নয়? প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করে। নির্বাচনের ইশতেহারে একটা কথা কিন্তু পরিষ্কার বলে যে আমার দল ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী আইন করা হবে না। বলে কি বলে না? তাহলে এদেশের প্রত্যেকটা রাজনৈতিকবিদ, রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্ব দল একমত যে তারা কোরআন সুন্নাহ বিরোধী করবে না। এর মানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু করা হলে গ্রহণযোগ্য হবে না। যে কথায় রাজনৈতিক দলগুলো একমত সেটাই তো সংবিধানে থাকবে। কথা ঠিক না বেঠিক? আমি আরেকটা কথা বলেছি, শেষ নবী আখিরি নবী মুহাম্মদ আরবি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে যারা কটূক্তি করবে এই কটূক্তি হবে সর্বোচ্চ অপরাধ। আমার বলে কি এটা তো আমরা বিশ্বাস করি, কিন্তু সংবিধানে আসার দরকার আছে। আমি বললাম সেকুলারিজম যারা বিশ্বাস করে তাদের জন্য তো সেকুলারিজম সংসদে সংবিধানে আসার দরকার আছে। আমাদেরটা আসলে সমস্যা, তাদেরটা আসলে সমস্যা না। অনেক কথা এই ছাত্র জনতার কাছে। আমি আসলে ভিন্ন একটা বিষয় আলোচনা করবার জন্য আজকে আমি সংবিধান নিয়ে আলোচনা করব না, হাতে সময়ও নাই। তবে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করবার জন্য কোরআনে কারিমের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। বর্তমান বিশ্বে মুসলিম মুসলিম কান্ট্রিতেও অমুসলিম কান্ট্রিতেও সবচাইতে মজলুম একটা শব্দ, মজলুম একটা লফজ, সেটা হচ্ছে জিহাদ।
একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। জেহাদ নিয়ে বাড়াবাড়ি এবং জেহাদ নিয়ে ছাড়াছাড়ি, জেহাদ শব্দের ভুল ব্যাখ্যা, জেহাদ শব্দের নানা ধরনের ব্যাখ্যা দাঁড় করিয়ে এই শব্দটাকে যেভাবে এই শব্দটাকে যেভাবে আবেদন ছাড়া আবেদন হারা করবার চেষ্টা করা হচ্ছে, আবার অন্যদিকে এই শব্দটাকে জঙ্গি উগ্রবাদী প্রমাণ করবার জন্য পশ্চিমারা উঠে পড়ে লেগেছে। এখন তো তারা ডাইরেক্ট বলে, আগে তো ইনডাইরেক্ট বলতো, এখন বলে কি তো জেহাদিস্ট গ্রেফতার, জেহাদিস্টরা সন্ত্রাসী হামলা চালিয়েছে, জেহাদিস্টরা এ কাজ করেছে ও কাজ করেছে। আমি তিন মেয়াদে এই ফ্যাসিস্ট সরকারের আমলে তিন মেয়াদে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর নেতৃত্বে আন্দোলন করতে গিয়া এগারোতে এবং হেফাজতের আন্দোলন করতে গিয়ে তেরো চোদ্দ, এবার মোদি বিরোধী মূর্তি বিরোধী আন্দোলন করতে গিয়ে একুশ বাইশ তেইশের একটা অংশ সরকারি মেহমানখানায় ছিলাম। আমি জেলখানায়, বিশেষ করে কাশিমপুর হাই সিকিউরিটিতে যত ব্যক্তি আছে, জঙ্গি সংগঠন হোক আর জিহাদি সংগঠন হোক, সন্ত্রাসী সংগঠন হোক আর রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দ হোক, সবার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। আমি দেখেছি কাশিমপুর হাই সিকিউরিটিতে একটা ভবন আছে যেখানে ওই জেহাদিস্টদের ধরে ধরে বন্দি করা হয়, এমনকি সেখানে হেফজখানার ছাত্রও আছে। জেহাদ শব্দটা একটা মজলুম শব্দ, তারা এই শব্দটার ব্যাখ্যায় সন্ত্রাস কিংবা জঙ্গিবাদকে দাঁড় করাতে চায়। এক্ষেত্রে দুটা দুটা দিক আমাদের মনে রাখতে হবে। পশ্চিমারা জেহাদকে যেভাবে ব্যাখ্যা করে, ডিফাইন করে, আমার বাংলাদেশের বুদ্ধিজীবীরাও সেভাবে করার চেষ্টা করতেছে। কেন রে ভাই? জেহাদ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, কথা ঠিক না বেঠিক? যুদ্ধ কি বৈধ না অবৈধ? কোনো সন্দেহ আছে? যুদ্ধ যদি বৈধ না হইতো রাষ্ট্রগুলো সেনাবাহিনী কেন পালে, রাষ্ট্রগুলো অস্ত্র কেন কিনে? আর যে রাতে যে রাষ্ট্রের হাতে যত অত্যাধুনিক অস্ত্র সে তত বেশি মাতাব্বরি কি করে করে? তাহলে বোঝা গেল যুদ্ধ বৈধ। তো যুদ্ধ যদি বৈধ হয় জেহাদ অবৈধ কেন হবে? যুদ্ধ যদি সন্ত্রাস না হয় জেহাদকে সন্ত্রাস কেন বলা হবে? কথা ঠিক না বেঠিক? তারা বলবে কি হুজুর তো আপনারা যুদ্ধ বলেন, জেহাদ কেন বলেন? বুঝবার চেষ্টা করো, আপনারা যুদ্ধ শব্দ ব্যবহার করলেই তো হয়, জেহাদ শব্দ ব্যবহার করা ছেড়ে দেন, আপনাদের জঙ্গি বলবে না। দেখো তোমরা গত ষোলো বছরে যে স্লোগান দিতে পারোনি, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা সেই স্লোগান দেখিয়ে দিয়েছে। কি সেটা? পা চাটলে সঙ্গী আর না চাটলে জঙ্গি।
আবার তাদের হাতে একটা মেশিন ছিল, তাদের মানলে আপনি এই মেশিনে ঢুকে আপনাকে মুক্তিযোদ্ধা বানিয়ে ফেলবে, আর তাদেরকে মানবেন না তো আপনাকে তারা উপাধি দিয়ে দিবে রাজাকার। কথা ঠিক না বেঠিক? একটু বুঝবার চেষ্টা করো। অনেক মিডিয়া এখানে আছে, শিক্ষিত সমাজ আছে, মাদ্রাসার ছাত্ররা তোমরাও এখানে আছো। যুদ্ধ বৈধ, জেহাদও বৈধ, কিন্তু আমি জেহাদ বলবো, আমি যুদ্ধ বলবো না। অনেক লম্বা কথা বলতে হবে এই বিষয় ব্যাখ্যা করবার জন্য, আমি লম্বা কথায় যাব না। আমি যুদ্ধ কেন বলবো না? যুদ্ধ তো তোমরা করো, ওয়ার তো তোমরা করো। তোমাদের যুদ্ধগুলোর তোমাদের যুদ্ধগুলোর একটা চিত্র সামনে রাখো। জেনেভা কনভেনশনে অনেক নীতিমালায় পশ্চিমা রাষ্ট্রগুলো স্বাক্ষর করেছে, তারপরেও কিন্তু যুদ্ধের নামে সন্ত্রাস বন্ধ হয় নাই। তোমাদের যুদ্ধ ইসলামের যুদ্ধ, দুইটা।